মিষ্টি কুমড়া কত করিয়া?
মিষ্টি কুমড়া একটা 150, জোড়া 200।
একটা 150, জোড়া 200।
200।
তো চারটা কত?
চারটা 200, 200, 400। হ্যাঁ, না কম হতো না।
400 কম রাখতো না? দেওছে।
চারোটাই
আরে ভাই নিবার কইছি চারটা, চারি পাঁচটা নিবার কইছি। এগুলো 400 টাকাই আছে।
400 আছে।
হ্যাঁ এই কামড়ি একটা ঘুরাই দিলাই, হ্যাঁ দরকার আমার। ভাই একটা তো কত কইছিলাই?
ভাই 150 টাকা।
150 টাকা।
ও
একটা ঘুরাই নিন গিয়া, আমার বাড়ির সয়াবিন তেল লাগবো।
একটা নিতেন না?
না 400 টাকাই আছি না আমার পুঞ্জি।
ও লাউ খাইলে তো সয়াবিন তেল লাগবো।
হ্যাঁ তেল ছাড়া তোর খাওয়া দিত না, বুঝলি না? বাদি টাদি না হাক লাগতো না, এমনি টেহা বেড়াইতেছে না।
ভাই হাক নেন।
তো যাই ভাই। হ্যাঁ
আচ্ছা জান
দূর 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 দূর, আর একটা ঘুরাই দিলে তো পারি। হ্যাঁ গুড় নিবার কইছিন গুড়। হ্যাঁ আরেকটা ঘুরাই দিলাই ভাই।
ভাই।
আর এক কাম হয়েছে ভাই, আর একটা ঘুরাই নিন গা বুঝুন।
কি আবার আইছুন?
তেলের বোতল নিবার তো কইছি নেই, গুড় নিবার কইছিন বাচ্চাটা বুঝুন, শরবত খাইবো।
ও ফুলান মানুষ
হ্যাঁ 150 টাকার তেল নেম না গুড় নেম, বুঝতেছেন না বিষয়টা?
গুড় দা মিঠাই দা শরবত কত জানি দেওয়ার লাগে?
আপনি তো 150 টাকা দিবান।
ও হ, একটা তো 150।
হ্যাঁ বেচালাইন, আপনি বেচালাইন ভাই, বেচালাইন।
আচ্ছা আচ্ছা।
বুঝুন না, ওখানে তো বাজার হকলে শুরু হয়েছে, ইচ্ছা করলে বেচাল পারবেন আপনি। আমার তো টেহা দরকার বুঝুন না।
ও
300 টাকা কি হইব? দূর দূর দূর, আর একটা দেলাই নাকি, একটা দেলাই। আমার তো ফোয়াট করছে আছে। ও ভাই
ভাই আবার আইছুন?
ভাই কই আম কি রে ভাই, 300 টাকা দেয়া, 300 টাকা দেওয়া তেল আর গুড় নিলেই শেষ। আমার ফোয়াট এই যে খালি, এই যে খালি। আমি যে সাবান খাইয়াম সে টেহাটা মন্তরি নাই, গাড়ি ভাড়া টেহা নাই গিয়া। তো ভাই আর একটা ঘুরে নিন গা ভাই।
ভাই হাক নেন হস্তা।
আরেকটা ঘুরে নিন গো। দূরু আমনে আছেন আপনার ডালিয়া, আমি হাক নেম না, বাজার করাম অন্য বাজার।
এটাও নিতেন না? না না আরো 150 টাকা দাম লাগে।
হ্যাঁ দেন একটা কত কইছিলেন তুই?
150 টাকা।
তো 150 তো ঘুরাই দিবাই, কিছু মনে করেন না তো বুঝছুন।
না না না, আমরা ফুলা আনে গুড় দেয়া মিঠাই দেওয়ার শরবত কিছু করার নাই তো।
বাবা হাট পার কিন্তু ভাও তো দেখা যায়। এক কাম হয়েছে, তিনটা কত বলছি? একটা 150 আর একটা 150, 300 আর একটা 150, 450। তার মানে অলরেডি 50 টাকা লাভ হয়েছে। তো তো ঠিকই আছে, ভাও দা হয়েছে। আর একটা তুমি চালাই 200 টাকা লাভ হয়েছে। ও ভাই ভাই আপনার তো
ভাই
বুঝলা শুনিয়া আমার বাড়িতে ফোন দিছে ওষুধ নিবার লাগিয়া, বুঝছুন?
হ্যাঁ। হ্যাঁ। কিসে?
ওষুধ নিবার লাগিয়া ফোন দিছে। ওখানে আমার কইতেছে একটা টেয়ার বাজার না করিয়া, একটা টেয়ার বাজার না করে ওষুধ লয়ে দেবার লাগিয়া, বুঝছুন? তখন আর 150 টাকা দিলেন ভাই, আমি ওষুধ লয়ে যাম গা।
নিতে না তো অনেক।
দেন।
নে, 150 টাকা।
আচ্ছা বালা হ্যাঁ ভাই, বেচালান দূর মে, আমার ওষুধ নিয়ে লাগে বাড়ি, নাহলে এই যে একটা টেয়ার বাজার করতেছি না, অনেক ভাই দিলাম ওষুধ লয়ে বাড়ি।
আচ্ছা। দোয়া হলেন যে তাড়াতাড়ি যাতে বেঁচে যাবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো যাই আমি। হ্যাঁ <laughs> কি ব্যাক কল পাইছি রে আজকে, 200 টাকা লাভ করে আছি। এমন ব্যাক কল যদি আমি প্রতিদিন পাই, আমি তো শালার বড় লোক হয়ে যাম। যাই হোক, আজকের মতো ব্যাক কল পাইছি পাইছি, যাই গেল।
কি?
দাদা তোর কটি আছিন?
200 টাকা।
দেখো
টিয়া দিয়ে দিছি বেটারে।
এবারে দিয়ে দিছস। এই একটা কত?
150।
100 150।
হ্যাঁ।
সাইডটা কত?
60 400।
সাইডটা 400 না?
হ্যাঁ।
তুই 400 টাকা বেচা একটা তো 150 টাকা কিনে রাখছস।
হ্যাঁ।
একটা 150 টাকা কিনে রাখছস, সাইডটা তুই 600 টাকা রাখছস।
আরে 150 150।
তোরা তো 200 টাকা আছিস না?
হ্যাঁ।
এই 200 টাকা কো গাদা বেটা, তোর বলদ বানাইছে গাদা।
হাই হাই, আমি শেষ। বাইত গেলে মারবো না আমারে। আগে কইছেন আমি আপনার।
আমি কই তুই বুঝছ না তোরটা? আমি তো হাক বেচতেছি, আমার সমস্যা কি?
300 600 ধরে আইনা দিন ভাই, ভাই ধরে আইনা দিন এটা। শেষ।
আসমানিরে দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমদির ছোট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, বেন্না পাতার ছানি, একটুখানে বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। দেখেন কি অবস্থা। এরই মাঝে আসমানিরা বছর ভরে থাকে, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে। আজকে যদি কবি জসিমউদ্দিন বেঁচে থাকতেন তাহলে এই ঘরকে নিয়েই উনি কবিতা লিখতেন। এই যে দেখেন প্রিয় দর্শক, ছোট্ট একটা ঘর, এটার মধ্যে রান্না বাড়া, খাওয়া দাওয়া, এমনকি তিনজন লোক এই ঘরের মধ্যে বসবাস করে। তো এই যে দেখেন ঘরের কি পরিস্থিতি, মানে কত কষ্ট কইরা তিনজন লোক এই ঘরের মধ্যে, ছোট্ট ঘরের মধ্যে বসবাস করতেছে। তো আমরা আমাদের টিমের পক্ষ থেকে একটি ঘর নির্মাণ করে দিতেছি। এই যে দেখেন ওদিকে কাজ চলতেছে, এদিকে আমার টিমের সকলে আছে, দেখেন সকলে আছে। তো প্রথমে আমি দিব বড় ভাইকে কিছু কথা বলার জন্য, ভাই কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। তো আসলে আমরা ঘরটি দিতেছি, একটি অসহায় লোক, ঘর নাই। তো যার ঘর নাই তার কিন্তু কিচ্ছু নাই।
পাখির বাসা, পাখির একটা বাসা দরকার। তো মানুষ থাকতে গেলে, খাইতে গেলে একটা ঘর দরকার, ভালো ঘর দরকার। এই বিধায় আমরা নিজের উদ্যোগে দিতেছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।
ভাই কিছু কথা বলবে?
আমি আর কি বলবো, বলতেছি অনেক ভালো লাগতেছে আর কি যে আমরা একটা মানুষকে সহযোগিতা করতে পারতেছি। তো আমরা চাই যেন এরকম ঘর যেন মাসে দুই তিনটা মানুষকে দিতে পারি, আল্লাহ তাআলা যেন ওই তৌফিক দান করে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এটাই আর কি আপনাদের কাছে চাওয়া। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
খায়রুল ভাই কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমরা যে কাজটা করতেছি কাজটাগুলো সবাই কিন্তু পারে না, যাদের মন বড় আছে তারাই কিন্তু একমাত্র পারবে। দোয়া করবেন আমরা যেন এরকম দরিদ্র মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই যেন দেখতে পারে। আসসালামু আলাইকুম।
আরেকটা বিষয় দেখাই, ওই যে দেখেন উনি কিন্তু আমার বড় ভাই, তো আমাদের টিমের যিনি লিডার পরিচালক উনি কিন্তু নিজে কাজ করতেছে। তো উনি কিন্তু নিজে কাজ করতেছে, ওই যে দেখেন ভাই কিন্তু কাজ করতেছে। আগে কিন্তু কাঠমিস্ত্রি মানে ঘর নির্মাণ করতাম, আমিও করতাম, ভাইও করতো, এটা হচ্ছে আমাদের পেশা। ওই যে দেখেন ভাই কাজ করতেছে। তো সর্বশেষ আমাদের বড় ভাই সোহেল ভাই কথা বলে ভিডিওটা শেষ দিবে।
প্রিয় ভাইয়ারা, আপনারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাইকে ধন্যবাদ। আমরা কালকে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমরা দেখিয়েছি প্রথম অবস্থা। তো আজকে দেখাচ্ছি আমরা দ্বিতীয় দিনের অবস্থা। তো এখানে রান্না বাড়া হইতেছে, সবাই আমরা যেহেতু কাজ করতেছি খাওয়া দাওয়া করব, আর বড় ভাই পরিশ্রম করতেছে। তো কালকে ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছিল যে <clears throat> আপনারা যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগ কাজ করতে থাকেন, আর এই উদ্যোগ নিয়ে অনেকেই কাজ করতেছে। আর এই ভাই আরেকটা কমেন্ট করেছিল যে বাংলাদেশে যদি সবাই এরকম গরিব মানুষের পাশে থাকতো তাহলে গরিব মানুষ আর থাকতো না। তো আমরা চেষ্টা করব আমরা যেভাবে মানে মানুষের কাছে ঘর বাড়ি পৌঁছে দিচ্ছি, তো বাংলাদেশের অন্য অন্য জায়গায় যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও যেন এরকমভাবে কাজ করে, তাদের প্রতি আমার এইটুকু আশা আর কি। তো আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে শুধু একটাই বলবো যে আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দেন, টাকা পয়সা দিয়ে আমাদেরকে হেল্প করা লাগবে না, ব্যাপক পরিমাণ শেয়ার করে দেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।